Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতক হাতে ছবি পাঠিয়েছেন, প্রশ্ন করেছেন, উনি ঘরে বসেই আমাদের ভিডিও পয়সা নিচ্ছেন। আপনারা যদি মনে করেন এরকম ঘরে বসে ভিডিও পয়সা নেবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দেরি না করে ভিডিওতে আসি। সর্বপ্রথম হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করতে হয়। এই জাতকের হাতের দেখুন, দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে ক্ষেত্রটা দেখুন অত্যন্ত লম্বা। এরকম মানুষদের দৈহিক হাইট বা উচ্চতা প্রচুর মানে হয়ে থাকে, কারণ এই পেটি লম্বা মানে জানতে হবে তাদের কিন্তু হাইট উচ্চতা ভালো হয়। দেখতে পাচ্ছেন আঙুলগুলো ছোট ছোট, এরকম মানুষের জীবন কেমন হতে পারে? আঙুল ছোট মানে জানতে হবে তাদের কিন্তু কম পরিশ্রমে অধিক ফল পাওয়া, মানে তারা পরিশ্রম কম করছে কিন্তু তাদের ফল কিন্তু অধিক মাত্রায় হয়ে থাকে। কারণ আঙুল ছোট মানেই তাদের জেনে নিতে হবে তাদের জীবনে কর্মক্ষমতা তাদের কিন্তু বেশি থাকলেও তাদের কিন্তু কম পরিশ্রমে বেশি ফল পাওয়া যেতে পারে। হাতে এই চিহ্নটাকে বলা হয় শেষ বয়সে প্রচুর টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক হওয়ার চিহ্ন। খুব রেয়ার হাতে দেখা যায় এটা, কোটি কোটি মানুষের মধ্যে ওয়ান পার্সেন্ট মানুষের হাতে দেখা যায় এরকম চিহ্ন, I sign. এটা কিন্তু অত্যন্ত ভালো চিহ্ন। এরকম চিহ্ন থাকলে তারা নিশ্চিত করে বলা যেতে পারে কোটি কোটি টাকার মালিক হবে শেষ বয়সে। তার মানে সে কামাবে না, শেষ বয়সে হবে কি করে? সে পৈতৃকভাবে তারা ধনী মানুষের চিহ্ন হিসেবে ধরা হয়। হাতে অজস্র রেখা দেখতে পাচ্ছি, অজস্র হাতে রেখা, মানসিকভাবে প্রচণ্ড খুঁতখুঁতে স্বভাবের মানুষের যেটা দেখা যায়। দেখতে পাচ্ছেন এই রেখাটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এটাকে বলা হয় জীবন রেখা। জীবন রেখা এখান থেকে এসে এইভাবে বাঁকা হয়ে এই দিকে চলে যায়। তাদের ইচ্ছাশক্তি, জেদ, কর্তৃত্ব পরায়ণ, ন্যায় নিষ্ঠাবান মানুষের লক্ষ্য করা যায়। এরকম মানুষরা কিন্তু জীবনে প্রচুর প্রচুর সংঘর্ষ করতে পছন্দ করে এবং জেদ, কর্তৃত্ব পরায়ণ তাদের মধ্যে অত্যন্ত মাত্রায় দেখা যায়। হাতে এই দিক থেকে রেখা যদি থাকে তাহলে তাদের বিদেশ যাত্রায় ভাগ্য তাদের বেশি উদয় হয়। মানে বিদেশ মানে বিদেশ নয়, অনেক সময় আলাদা রাজ্যে গিয়ে কাজ করা। দেখা গেল জাতক শিলিগুড়ি বাড়ি, কলকাতায় গিয়ে কাজ করছেন, এরকম কিছুকে নির্দেশ করে। এরকম আশা কিন্তু ভীষণভাবে কাজ করতে পারেন। শুক্র পর্বত দেখতে পাচ্ছি হালকা এখানে গর্ত গর্ত হয়ে গেছে, একটু মানসিক ক্রাইসিস চলছে, আর্থিক কিছু সমস্যা দেখা যেতে পারে। তবে হাতে যেহেতু অজস্র সূক্ষ্ম সূক্ষ্ম রেখা, এরা কিন্তু বিভিন্নভাবে মানে খুঁতখুঁতে স্বভাব যে কাজগুলো হয়, বিশেষ করে শুক্রের কাজ, সে কাজে কিন্তু সফলতা অর্জন করতে পারে। মানে দেখা গেল ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ বা সাজানো গোছানোর কাজ, কাপড়ের ব্যবসা বা এই ধরনের প্রসাধনী বস্তু যেখানে সৌন্দর্যকে রিপ্রেজেন্ট করা যায়, এরা কিন্তু জীবনে প্রচুর কামাতে পারে। হাতে চন্দ্র থেকে একাধিক রেখা উঠছে, এটাও কিন্তু বিদেশ থেকে ভাগ্যকে নির্দেশ করে। তবে এটা সিক্স সেন্স প্রচণ্ড হাই হয়, এরা কিন্তু খুব সহজে অন্যের সিক্স সেন্সকে ধরে নিতে পারে। চন্দ্র থেকে একাধিক রেখা এই দিকে যাচ্ছে, এরা ভ্রমণ প্রিয়, ঘুরতে বেড়াতেও যেমন পছন্দ করে, জীবনে কিন্তু উন্নতি করতেও পছন্দ করে, কারণ এরা বেশ নিজেকে নিয়ে ভাবতে পছন্দ করে এবং ফ্যামিলিকেও সময় দেয়। কেতু পর্বত কিন্তু ভালো নয়, কাছের মানুষ শত্রু হয়ে এরা কিন্তু দাঁড়াবে। তাই ভাই আপনাকে আবারও বলি, সতর্কতার সাথে আপনাকে বন্ধুত্ব করতে হবে, কারণ যাকে আপনি বন্ধু মনে করছেন সে কিন্তু রক্ষকই আপনার ভক্ষণ করতে পারে। কারণ কেতু পর্বত খারাপ মানে জানতে হবে কাছের মানুষ থেকে কিন্তু আপনার জীবনে বারবার প্রবলেম হবেই, ঠিক আছে।
বিগত সাতাশ বছর ধরে জ্যোতিষ পেশায় কাজ করছি ও কুড়ি বছর ধরে জ্যোতিষে শেখাচ্ছি। আমার কাছে জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র বিভিন্ন রকম পরিষেবা আছে। যেটা যেটাতে ইন্টারেস্টেড সেটা যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে এই যে দেখুন দুটো রেখার মধ্যে গ্যাপ, এটাকে স্বাধীন চেতা চিহ্ন বা মাঙ্গলিক চিহ্ন বলা হয়। এরকম মানুষদের মাঙ্গলিক দোষ থাকার কারণে একটু স্বাধীন মনোবৃত্তি থাকে, এদেরকে কেউ বাঁধতে চাইলে এরা কিন্তু প্রচণ্ড মাত্রায় রেগে যায়, কারণ এরকম মানুষরা কারোর বাঁধন শিকার পছন্দ করেন না। বুঝতে পেরেছেন? এটা মাঙ্গলিক চিহ্ন। তবে সব মাঙ্গলিকই ডিভোর্স করে তা কিন্তু নয়। এই দিক থেকে রেখাগুলোকে রিং অফ সোলেমান, এদিক থেকে রেখা যখন এইভাবে উঠে এরকমভাবে লম্বা লম্বা চলে যায় এবং এই অতিক্রম করে শনিতে প্রবেশ করে, এটা বলা হয় পরোপকার করা চিহ্ন। ভাই আপনি যেচে পরোপকার করতে যান, যার কারণে প্রবলেম। এরকম মানুষদের কখনোই কারোর গ্যারেন্টার হতে হয় না। অনেক সময় অন্যের কথা বলেন, ঠিক আছে আমি দেখছি করে দেবো, না, এরকম গ্যারেন্টি নেবেন না। কারোর গ্যারেন্টার হবেন না ভাই, আমি আবার অনুরোধ করছি, কারোর গ্যারেন্টার হবেন না। কারণ এরকম মানুষরা কিন্তু পরোপকার সমাজসেবা করতে গিয়ে নিজের ক্ষতি ডেকে নিয়ে আসে। ইচ্ছা শক্তির হ্রাস, দেখতে পাচ্ছেন তিল, এই তিলটা থাকা মানে জানতে হবে জীবনে ইচ্ছা, মানে যেটা করতে চাইছেন সেটা করতে পারছেন না, মানে আপনার ইচ্ছা আছে কিন্তু করতে পারছেন না। তাই এই যে রিং অফ সোলেমান যেটা বলছিলাম আমি, এই রেখাগুলো থাকা মানে জানতে হবে জেদি, প্রচণ্ড জেদি। তাই জেদ করে অন্যের মানে নিজের জেদে অন্যের মানে উপকার করতে গিয়ে নিজের ক্ষতি মাঝে মাঝে করে বসেন, এটা কিন্তু ঠিক নয়, এই জায়গা ঠিক হতে হবে। বৃহস্পতি পর্বত আপনার অত্যন্ত বড় এবং সুন্দর, ধর্মের প্রতি আস্থা ভরসা থাকবে, প্রচণ্ড ধার্মিক ব্যক্তি তা বলবো না, তবে একটা জিনিস মনে রাখতে হবে, মস্তিষ্ক রেখা দেখবেন এখান থেকে উঠে এইভাবে নেমে আসে, তারা খুব কুটিল মনের হয়ে থাকে, কারণ এটা নিম্ন মঙ্গল থেকে আসছে, কিন্তু আপনার আসছে মস্তিষ্ক রেখা বৃহস্পতি থেকে, মানে আপনার একেবারে উদার মস্তিষ্কে বড় হৃদয় নিয়ে আসছেন। মানে বৃহস্পতি সর্বদা কিন্তু ধর্ম নিষ্ঠাকে নির্দেশ করে, মানে অধর্মের কোনো কাজ আপনার পরিবার আপনাকে শেখায়নি, পিতামাতাও শেখায়নি, আপনিও কিন্তু করেন না। এবং এরকম মানুষের মাতৃপ্রেমী বা মা কিন্তু প্রচণ্ড মাত্রায় ভালো মানুষ হয়ে থাকেন, এদের মায়ের শিক্ষা কিন্তু প্রচুর ভালো হয়। দেখবেন যেসব সন্তানরা ভালো শিক্ষায় শিক্ষিত তাদের জেনে নিতে হবে এরকম চিহ্ন থাকলে তাদের কিন্তু মা প্রচণ্ড ভালো মাত্রায় হয় এবং তারা কিন্তু ধার্মিক শিক্ষা বা বলতে পারেন ভালো শিক্ষা খুব ছোটোবেলা থেকে পেয়ে থাকে, খুব পেয়ে থাকে, খুব ভালো কথা। শনির ক্ষেত্রে আড়ি রেখা প্রত্যেকটা হাতেই থাকে, কোটিপতির হাতেও থাকে। এরকম হাতে থাকলে তাদের জানতে হবে কর্মজীবনে বাধা বিপত্তি আসছে। আঙুলের মাঝে ফাঁক থাকলে জানতে হবে টাকা দু হাতে রোজগার হচ্ছে বটে, বা টাকা দেখতে পাচ্ছে না, টাকা কোথাও না কোথাও ঢুকে যাচ্ছে, খরচার উপরে নিয়ন্ত্রণ নেই। অবশ্যই এরকম কন্ডিশনে অবশ্যই নিজের হাতে টাকা না রেখে নিজের স্ত্রীর হাতে, লক্ষ্মীর হাতে টাকা রাখতে হবে। লক্ষ্মী মানে নিজের জীবনসঙ্গীর হাতে টাকা রাখবেন, দেখবেন জীবনসঙ্গী টাকা রেখে রাখতে পারবে। তাই তার হাতটাও পারলে বিচার করে নেবেন, কারণ অনেক সময় কি হয় নিজের হাতে হয়তো টাকা থাকছে না, দেখা গেল তার হাতটা আপনার থেকেও খারাপ, সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। তবে যাদের হাতে আঙুলে ফাঁক থাকে টাকা একসঙ্গে নিয়ে ঘুরবেন না, ইউপিআইয়ে বড় অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন করবেন না, টাকা যেদিন আয় করবে সেদিনকে ব্যয় করবেন না, একটু রেস্ট্রিকশন করতে হবে, টাকা নিয়ে একটু নিজেকে কৃপণত্ব করতে হবে, কৃপণ হতে হবে, না হলে কিন্তু টাকা রাখতে পারবেন না। আড়ি রেখা থাকা মানে কর্মজীবনে বাধা আর কাজের মধ্যে ভুল ত্রুটি হচ্ছে, কাজের মধ্যে ভুল ত্রুটি হোক সেই দিকটা কিন্তু ঠিক করতে হবে।
হাতে সূক্ষ্ম সূক্ষ্ম দেখতে পাচ্ছি এরকম রেখা উঠেছে, মানে অজস্র ভাগ্যরেখা যখন সাথ দেয় এরকম রেখা ওঠে, এরা কিন্তু জীবনে প্রচুর সফলতা, প্রচুর উন্নতি, প্রচুর তারা কি করতে পারে। যদি মনে করেন কুণ্ডলী বিচার করবেন, ডেট অফ বার্থ টাইম পাঠাবেন, কুণ্ডলীটাও বিচার করে দেওয়া হবে। হাতে অজস্র রবি রেখা দেখতে পাচ্ছেন, অজস্র রবি রেখা, কিন্তু পার্মানেন্ট রবি রেখা নেই। কাজের মধ্যে নিশ্চয়তা থাকবে না, এই কাজ করলেন ছেড়ে দিলেন, কাজ করলেন, খাপছাড়া ব্যাপার, মানে কাজের মধ্যে নিষ্ঠার সাথে যে কাজ যেটা আমরা করে থাকি, মানে একই একভাবে নিষ্ঠার সাথে কাজ, সেটা কিন্তু আপনার হাতে দেখতে পাচ্ছি না। তাই নিষ্ঠার সাথে কাজ করুন, নিষ্ঠার সাথে কাজ করুন। এদিক থেকে রেখা উঠছে পলিটিক্যালি, পলিটিক্স থেকে আপনার রাজনীতি থেকে একটা ভালো নাম আসতে পারে। এলাকায় দাঁড়ালেন ভোটে, রাজনীতিতে, ওয়ার্ডের থেকে নয়, এমএলএ এমপির মতো পরিস্থিতিও যাওয়ার মতো যোগ আপনার হাতে হবে কিনা দেখতে পাচ্ছি। ভালো ভাষণ দেওয়ার এই জায়গাটা একটু ত্রুটি আছে এখানে, তবে বাকপটু বলবো না, তবে আপনার কিন্তু পলিটিক্যালি কিন্তু আপনি কিন্তু কেরিয়ার বানাতে পারবেন যদি করা যায়। রাজনীতি কেরিয়ারে কিন্তু আপনি কিন্তু ভালো নাম খ্যাতি করতে পারবেন, এলাকায় নাম ডাক থাকবে, পলিটিক্যালি কেরিয়ার বা সাহসী মানুষ যেহেতু প্রতিবাদ করতে জানেন, পরোপকার করেন, সমাজে একটা ভালো ছবি থাকবে আপনার। ঠিক আছে, কিছু প্রতিকার করতে হতে পারে, সেটা আমরা ভিডিও শেষে আলোচনা করব, বা আপনি ভিডিও দেখে আপনি ফোন করবেন, সেগুলো আলোচনা করব। বুধ পর্বত অত্যন্ত বড় আপনার আছে, তাই রাজনীতি বা আপনি জ্ঞানমূলক কাজে আপনি কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। তবে আপনার হাতে দেখতে পাচ্ছি নার্ভের সমস্যা, একই কথা মাথার মধ্যে প্রচণ্ড ঘুরপাক খায়, তাই একই জিনিস এই যে শিরা দেখা যাচ্ছে না, অত্যন্ত ফর্সা মানুষের এই শিরা দেখা যায়। তবে হাতে এখান থেকে দেখতে পাচ্ছি কামবাসনা, সেক্স লাইফ যথেষ্ট ভালো থাকবে, সুন্দর থাকবে। শুক্র পর্বত ভালো, মানে লাক্সারি বাড়ি এবং লাক্সারি জীবনযাপন আপনার কিন্তু হবে, তাই লাক্সারিভাবে থাকার জীবন কিন্তু আপনার আছে। তবে অত্যন্ত লাক্সারি কিন্তু জীবনে আমাদের কুড়ে অলস করে তোলে, তাই লাক্সারি থেকে থাকবেন ঠিক আছে, বাট লাক্সারি থেকে যাতে নিজেকে আপনাকে কুড়ে না করে দেয় এই দিকটা কেয়ার করতে হবে। টাকা পছন্দ বা টাকা মানে টাকা যদি আপনার মানে প্রয়োজনও হয় না, চাইতে পারেন না, তা আপনাকে কিন্তু টাকা আদায় করার জন্য আলাদা লোক হায়ার করতে হবে। অনেক সময় হয় না যে এই টাকার বিষয়টা এই ব্যক্তি ডিল করবে, এই বলে টাকার ডিল ডিলিংটা আপনাকে অন্য কাউকে রাখতে হবে। পারলে জীবনসঙ্গীকে আপনার ব্যবসার সঙ্গে পার্টনারশিপ করতে পারেন, তার হাতে ফাইন্যান্স বা টাকা বা ম্যানেজ করাটা দিতে পারেন, এতে কিন্তু আপনি লাভবান হবেন। অনেকেই করেন, অনেকেই কিন্তু জীবনসঙ্গীকে নিয়ে ব্যবসা করেন, এটা ভালো হবে। চন্দ্রের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এরকম চিহ্ন, হ্যাঁ, জীবনসঙ্গীর হাতে বাড়ি, গাড়ি, সম্পত্তি বা আপনার নিজের হাতেও কিন্তু প্রপার্টি, যদি কোনো প্রপার্টি, ফ্ল্যাট প্রপার্টি বা ওই ধরনের কোনো কিছু করতে পারেন আপনার জন্য ভালো হবে। এগুলো প্রপার্টিকে কাজে লাগিয়ে বাড়িকে রেন্টে দিয়ে বা ভাড়া দিয়েও কিন্তু ভালো টাকা রোজগার করা যেতে পারে। শুধু বাড়ি কেন, বিভিন্ন উপায়ে বিভিন্ন দোকান, বিভিন্ন পার্ট বা বিভিন্ন ব্যাংক বা এই ধরনেরকে ভাড়া দিয়েও কিন্তু এরা প্রচুর টাকা কামাতে পারে। বিজনেসের অ্যাসেটের ব্যবসা করলে ভালো হয়। কোটি কোটি টাকার মালিক হতে গেলে হাতে এই চিহ্নটা থাকা খুব জরুরি। এটা হলে মানি ট্রায়াঙ্গেল, এটা কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। সে কারণে কী হচ্ছে, নিজের হাতে টাকা, নিজের জমানো টাকাতে সেইভাবে উন্নতি করতে পারছেন না, কারণ এখানে মানি ট্রায়াঙ্গেলটা ইনকমপ্লিট আছে, ইনকমপ্লিট এখানে দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট হয়নি, সে কারণেই প্রবলেমটা হচ্ছে। ঠিক আছে, অনেকেই অনেকে সেলিব্রিটি আছেন বা অনেকে ভালো লোক আছেন, যারা পলিটিশিয়ান আছেন, তাদের কিন্তু পার্সোনাল ভিডিও করে দেওয়া হয়, এরকম কোনো সোশ্যাল মিডিয়াতে যায় না। এই জাতক সোশ্যাল মিডিয়াতে চেয়েছেই তাই সোশ্যাল মিডিয়া দিচ্ছি, কিন্তু আমরা নাইন নাইনটিন পার্সেন্ট ভিডিও কিন্তু পার্সোনাল করে থাকি। দিনে একটা ভিডিও আমার ওই ইউটিউবে যায়, বাকি হয়তো কুড়িটা ভিডিও পার্সোনাল যায়। তাই যারা মনে করছেন পার্সোনাল ভিডিও নেবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন, দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে রেখাগুলো, এই রেখাগুলো কিন্তু রিং অফ সোলেমান, এগুলো কিন্তু ভালো রেখা, কিন্তু অত্যন্ত বড় হওয়া পর উপকারকে নির্দেশ করে। তাই আমি আপনাকে কিছু নীতি জ্ঞান দেবো। দেখুন ভাই, পর উপকার করতে গিয়ে নিজের ক্ষতি করবেন না, উপকার করুন বাট নিজের ক্ষতি করে কারোর উপকার করবেন না। প্রথম কথা, কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি রাখবেন না, কাজ করার আগে কাউকে বলবেন না, কোনো পরিকল্পনা করার আগে পরিবারের কারোর সাথে আলোচনা করবেন না বা কাউকে বলবেন না, কারণ আপনার কেতু খারাপ আছে। কারণ কেতু খারাপ থাকলে আপনার গুপ্ত শত্রু আপনার আগে ষড়যন্ত্র করে আপনার জীবনে নেগেটিভ এনার্জিতে ভরে দেবে। আর বাড়ির বাস্তু দোষ আপনার কিন্তু ভালো নয়। কেতু খারাপ নয় জানতে হবে, বাড়ির বাস্তু কোনো ভালো বাস্তু বিশারদ আমিও দেখে থাকি, বা আপনার মতো যাদের যাদেরকে বাস্তু বিশারদ মনে হয় তাদেরকে নিয়ে গিয়ে বাড়িটাকে বাস্তু দোষ মুক্ত করে নেবেন। কারণ বাড়িতে বাস্তুদোষ থাকলে বাড়িতে সেই উন্নতি, সেই পরিমাণ উন্নতি হয় না, বুঝতে পেরেছেন? দেখতে পাচ্ছেন এখান থেকে আড়ি রেখা, কাজের মধ্যে ত্রুটি রাখবেন না, আর কাজ করার আগে কেউ বলবেন না, কোনো জ্যোতিষের সঙ্গে পরামর্শ করুন, অসুবিধা কিছু নেই। আর হার্ট লাইনটা দেখতে পাচ্ছি একটু নিম্নমুখী হয়েছে, ফ্যামিলিকে প্রচণ্ড ভালোবাসেন, হ্যাঁ ফ্যামিলি ব্যক্ত ভালোবাসেন, কিন্তু আপনার হার্ট লাইনটা ফ্যাটি হয়েছে। একটু মানে এমন কোনো খাবার যেটা আপনার হার্টের ক্ষতি করতে পারে সেরকম খাবার খাওয়া যাবে না, বিশেষ করে ফ্যাটযুক্ত খাবার বা একটু ড্রিঙ্ক ট্রিঙ্ক থেকে দূরে থাকুন ভাই, কারণ আপনার হার্ট লাইনটা প্রবলেম আছে, ঠিক আছে? এরকম থাকলে অবশ্যই সিগারেট, বিড়ি, তাম্বাকু বা এমন কোনো খাবার, নেশাকর দ্রব্য থেকে দূরে থাকতে বলি, কারণ হার্টে ব্লকেজ হওয়ার একটা পসিবিলিটি থাকতে পারে। তাই এরকম মানুষদেরকে হার্টটাকে বাঁচিয়ে যাতে হৃদয় মানে হৃদয়টা ঠিক থাকে এই দিকটা কেয়ার করতে হবে। এমনি আপনার আয়ু কেমন হতে পারে, দেখুন আয়ু দেখতে পাচ্ছি এখান থেকে রেখা যখন মিলে যায় তখন কিন্তু আরও কুড়ি বছর আয়ু বেড়ে যায়, মানে এরকম মানুষদের ন্যাচারালি নাইনটি প্লাস আয়ু হয়ে যায়, মানে একশো বছর ছুঁয়ে নিতে পারবেন। হ্যাঁ পারবেন ভাই, একশো বছর আয়ু ছোঁয়ার মতো যোগ আছে, কারণ নর্মালি আশি বাঁচে, কিন্তু এখান থেকে যেহেতু রেখাটা একসাথে মিশে যাচ্ছে, মানে এই রেখাটার সঙ্গে দেখুন এটা মিলে গেলে তখন কিন্তু আয়ু রেখা বেড়ে যায়, অনেকে জানেন না এটা কিন্তু বেড়ে যায়। তাই এখানে কিন্তু একশো বছর আয়ু পাওয়ার যোগ আপনার হাতে আছে। তো একশো বছর বাঁচতে গেলে হার্টটাকেও তো ভালো রাখতে হবে, এক্সারসাইজ করতে হবে, একটু শরীরচর্চা করতে হবে, ঠিক আছে। হাতে আছে অন্যান্য শুভ চিহ্ন, মানে দেখতে পাচ্ছি এখান থেকে ফিশ চিহ্ন আছে, এগুলো কিন্তু ভালো চিহ্ন, এগুলো হঠাৎ প্রাপ্তি দিতে পারে। পৈতৃকভাবে আপনি প্রপার্টি রিগার্ডিং ব্যবসা করতে পারেন, কারণ হাতে একাধিক এরকম চিহ্ন দেখতে পাচ্ছি, একাধিক এরকম চিহ্ন, এগুলো কিন্তু অর্থ, সম্পত্তি, বাড়ি, ঘর, সম্পত্তিকে নির্দেশ করে। এরকম মানুষরা কিন্তু প্রপার্টিকে কাজে লাগিয়ে রেন্ট রেকারিং এর ইনকাম, মানে রেন্ট দিয়ে এরা কিন্তু প্রপার্টিকে কাজে লাগিয়ে কিন্তু প্রচুর টাকা কামাতে পারে। তাই আপনি প্রপার্টি গড়ুন, সম্পত্তি দু কাঠা এক কাঠা জমি, দোকান, বাড়ি যা পাচ্ছেন কিনে নেবেন, সেটাকে রেন্টে ফেলুন, আপনার জীবনে দেখবেন এরকম ইনকাম কিন্তু আপনার জীবনে আছে। হ্যাঁ, তবে হাতে একটা জিনিস আমার মনে হয়েছে, হাতটা খুব এই মুহূর্তে নীলাভ শিরা দেখা যাচ্ছে, মানসিক একটা অস্থিরতা যাচ্ছে। রাত্রে স্লিপিং টাইমটা ঠিক করুন, যদি সঠিকভাবে নিদ্রা না হয়, ঘুম না হয় তাহলে মুশকিল। তাই ঘুমানোর টাইমটাকে একটু বাড়ান, ঠিক আছে? ঘুমানোর কারণে অত্যন্ত রাত জাগবেন না ভাই, আমি আপনাকে পার্সোনালি কথা বলছি, খুব বেশি রাত জাগবেন না, কারণ আপনার কিন্তু স্লিপিং ডিস্টার্ব, মানে এরকম মাসে কিন্তু ভবিষ্যতে নার্ভের প্রবলেম, এবং নার্ভের প্রবলেম হলে এক কথা মাথার মধ্যে ঘুরবে, কাজের মধ্যে অনীহা দেখা যাবে এবং কাজে সঠিক সময় যেতে পারবেন না, কাজে এনার্জি পাবেন না, যার ফলে আপনার ব্যবসা আর্থিক জীবনে প্রচুর প্রচুর প্রবলেম আসবে। তাই আপনার স্লিপিং টাইমটাকে ঠিক করুন। হাতে শুক্র নিম্ন নিম্ন হয়েছে, তাই আপনার মানসিক একটা ডিপ্রেশন যাচ্ছে। ফাইন্যান্সিয়াল জায়গায় কাজ করছেন, দুহাতে কিন্তু টাকা থাকছে না, টাকা থাকছে না। কী রত্ন পড়লে ভালো হবে? শনির আড়ি রেখাটা এক্স্যাক্টলি শুক্র বন্ধনী, এটার জন্য শুক্রের প্রতিকার করলে সবথেকে ভালো হয়। হাতে যদি দেখা যায় অন্যান্য প্রতিকার বলতে গেলে এখানে আঙুলের মাঝে ফাঁক আছে, যদিও আংটির জন্য, বাট সেটাও কিন্তু আংটি থাকলেও কিন্তু ফাঁক থাকে না, বুঝতে পেরেছেন? হাতটা ভালো, অত্যন্ত ভালো হাত, হাতে শুক্র ফোলা আছে, শরীর স্বাস্থ্য, যৌবন, কামবাসনা, চেহারা, রূপ, রং, সৌন্দর্য ও welcome, মানে মানে ভালো থাকবে, সুন্দর থাকবে ভাই, এখানে কোনো প্রবলেম নেই। আমার র কন্টেন্ট কোনো এডিটিং ভিডিও দিই না, আমি যা ভিডিও করি এটা র কন্টেন্ট, কোনো এডিট করে ভিডিও কোনো দিন কোনো দিই না। হ্যাঁ, আপনার হাতে একটা চিহ্ন খুব ভালো আছে, সেটা হচ্ছে লয়াল চিহ্ন। মহেন্দ্র সিং ধোনির হাতেও চিহ্ন দেখা গেছে, খুব সৎ মানুষের দেখা যায়, খুব ভালো চিহ্ন। এরকম মানুষের যারা, তারা খুব সততা থাকে, মানে জীবন সঙ্গে সঙ্গে লয়ালিটি, লয়ালিটি মানে তারা কিন্তু লয়াল জীবনযাপন করতে পারেন। খুব ভালো চিহ্ন, খুব রেয়ার হাতে দেখা যায়, কোটি কোটি মানুষের হাতে এই চিহ্ন থাকে। এই চিহ্নটা আর এই চিহ্নটা খুব কম হাতে দেখা যায়। এমনি যদি হাতটা দেখি, হাতটা যথেষ্ট ভালো, মস্তিষ্ক রেখা না ছোট না বড়। ছোট মস্তিষ্ক রেখা ক্রোধী, রাগী, জেদি করে, বড় মস্তিষ্ক রেখা বিনম্র করে। আপনার মধ্যম আছে, মিডিয়াম, মানে মাঝে মাঝে রেগেও যান আবার শান্তও থাকেন, মানে সব রকম গুণ আপনার মধ্যে থাকবে। হৃদয় রেখা ছোট হলে ক্রোধী, জেদি এবং দেখা যায় স্বার্থপর প্রকৃতির হয়। আপনার হৃদয় রেখাটা কিন্তু এই পর্যন্ত যাচ্ছে, দেখুন এখান থেকে যাচ্ছে, মানে কি হৃদয় রেখা বড়, মানে আপনি প্রচণ্ড বিনম্র এবং পরোপকার, সমাজে যেচে উপকার করতে পছন্দ করেন, মানে যেচে পরোপকার করতে পছন্দ করেন, বুঝতে পেরেছেন ভাই? যেচে পরোপকার করতে পছন্দ করেন, খুব ভালো মানুষ। তবে ভাই ভালো মানুষই ঠিক আছে, বাট নিজেকে একটু আত্মকেন্দ্রিক আর গোপনীয়তা মেনটেন করুন। আপনার কেতু ভালো নেই। কেতু মানে কি পরিবারের আশেপাশে কেউ শত্রু, যাই হোক কথা ফাঁস হয়ে যাচ্ছে, হয়তো খেলার ছলে আপনি আপনার ওয়াইফকে বলছেন, মাকে বলছেন, বন্ধুকে বলছেন, তারা কিন্তু এদিক ওদিক কথা ফাঁস করে দিয়ে আপনার কিন্তু গোপনীয়তা থাকছে না। আয়ের থেকে মানে যদি শত্রু যদি আপনার সর্বনাশ করে দেয় না, আপনি বুঝতেই পারবেন না কোথা থেকে সর্বনাশ হচ্ছে। যাই হোক, আপনি খুব লয়াল মানুষ, সৎ মানুষ, তাই সততা আপনার মধ্যে থাকবে। এখান থেকে রেখা উঠেছে, এগুলো কিন্তু ভালো রেখা। শুধু একটা জায়গা থেকে প্রবলেম, আমি বলবো পরোপকার করতে নিজের ক্ষতি করবেন না, কাজের মধ্যে ত্রুটি রাখবেন না, আর কাজ করার আগে কাউকে বলবেন না, আর টাকা নিজের কাছে রাখুন। পারলে পার্টনারশিপ করুন, সেই পার্টনার যে পার্টনার আপনার জন্য তৈরি হয়েছে, তাহলে কে জীবনসঙ্গী, তাকে নিয়ে ব্যবসার সাথে যুক্ত হতে পারেন, তার নামে ব্যবসা করতে পারেন, তাকে ব্যবসার ভালো দিক মন্দ দিক সব কিছু বোঝাতে পারেন, এতে কিন্তু ভালো হবে। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখুন, ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্য করেছি, এটাই কিন্তু মেন পরিষেবা নয়। ভিডিও দেখে আপনার প্রবলেমগুলো ডিসকাস করবেন, সমাধান করবেন, অবশ্যই কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।